এক বনে একটা খুব সুন্দর আর অহংকারী পাখি থাকত। ওর পালকগুলো ছিল ঝলমলে আর গান ছিল খুব মিষ্টি। ও অন্য পাখিদের সাথে মিশত না, কারণ ও ভাবত ও ওদের চেয়ে অনেক ভালো। একদিন বনের গাছগুলোতে আগুন লেগে গেল। সব পাখি ভয়ে পালাতে লাগল, কিন্তু অহংকারী পাখিটা উড়তে পারছিল না, কারণ ওর একটা ডানা আগুনে পুড়ে গিয়েছিল। ও খুব অসহায় হয়ে পড়ল। তখন একটা বুদ্ধিমান কাক ওখান দিয়ে উড়ছিল। কাকটা ওকে দেখে বলল, আমি তোমাকে সাহায্য করতে পারি, কিন্তু তুমি তো আমাদের সাথে মিশতে না। অহংকারী পাখিটা কাঁদতে কাঁদতে বলল, আমার ভুল হয়েছে, প্লিজ আমাকে ক্ষমা করে দাও। আমি এখন আমার অহংকার বুঝতে পারছি, আমাকে বাঁচাও। কাকটা ওকে একটা নিরাপদ জায়গায় পৌঁছে দিল। এরপর থেকে অহংকারী পাখিটা সবার সাথে মিশতে শুরু করল আর বুঝতে পারল যে সৌন্দর্যের চেয়ে বন্ধুত্ব অনেক বেশি মূল্যবান। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিও, আর এমন আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো।